দুরুদে ইব্রাহীম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অর্থ, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের প্রতি রহমত নাজিল করো, যেমনটি করেছিলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের উপর। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয়। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও তার বংশধরের উপর বরকত নাজিল করো, যেমনটি করেছিলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের উপর। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয়।
আজানের পরে দোয়া। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد।
অর্থ, হে আল্লাহ, এই পূর্ণাঙ্গ আহ্বান ও প্রতিষ্ঠা লাভকারী নামাজের প্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ওয়াসিলা ও মর্যাদা দান করো এবং তাকে সেই প্রশংসিত স্থানে পৌঁছাও যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। এই আজান সম্পর্কিত দু একটি হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শোনো তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলবে এবং আমার উপর দরুদ পাঠ করবে, কেননা যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ 10 বার তার উপর রহমত প্রেরণ করেন। তারপর আল্লাহর কাছে আমার জন্য ওয়াসিলা কামনা করবে, কেননা ওয়াসিলা জান্নাতের একটি মঞ্জিল।
আল্লাহর বান্দাদের মধ্যে একজন ব্যতীত আর কেউ এর যোগ্য হবে না। আশা করি আমি হব সেই ব্যক্তি। অতএব যে ব্যক্তি আমার জন্য ওয়াসিলা চাইবে সে আমার সুপারিশের অধিকারী হবে। দ্বিতীয় একটি হাদিস সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে বলে, এবং আমিও সাক্ষ্য দিচ্ছি যে এক ব্যক্তি এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল, এবং আমি আল্লাহকে রব হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে এবং ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে সন্তুষ্ট, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।